অলরাইট মৌ, তোমার কন্টেন্ট এবং ভ্যারিয়েন্ট সম্পর্কে যদি কিছু বলতে।
আমার ভ্যারিয়েন্ট ছিল হচ্ছে ফ্রেশ গ্লো, অরেঞ্জ কালার। আমি আমার আউটফিটে অরেঞ্জ কালারই রেখেছি এবং যেহেতু আমার একটু কোজি কমফি জোন পছন্দ, তাই আমি একটা রুমের মধ্যে, কোজি রুমের মধ্যে বই পড়ছি এরকম একটা সিন দিয়ে ফার্স্টে শুরু করেছি। দেখা যাক কি হয়। আমি আমার কন্টেন্ট এখন দেখাতে চাই।
অলরাইট, তোমার কন্টেন্ট দেখে আসি।
ট্যাঞ্জারিনের গুণে তৈরি নতুন lux ফ্রেশ গ্লো, যার ভিটামিন সি ও ভিটামিন ই ত্বক সতেজ করে আর দেয় ফ্রেশ গ্লো। নতুন lux ফ্রেশ গ্লো।
তোমার লাস্ট এক্সপ্রেশনটা ভেরি নাইস, পারফেক্ট। কিন্তু যখন তুমি শাওয়ার নিচ্ছ, সাবানটা ধরছো তুমি, তো ওই জায়গাগুলো একটু ডেড লেগেছে আমার কাছে, ঠিক আছে? আর এমনিতে খুব ফ্রেশ লেগেছে, কন্টেন্টটা খুব ইন্টারেস্টিংলি তুমি বানিয়েছো, সেটা আমার কাছে খুব ভালো লেগেছে। তোমার আউটফিটটা খুব ভালো লাগছে, very nice.
Thank you ma'am.
Mehjabin.
Mou, অনেক সুন্দর লাগছে তোমাকে এই মুহূর্তে।
Thank you so much.
Very nice. আমার কাছে তোমার কন্টেন্টটা ভালো লেগেছে ডেফিনেটলি। তুমি তোমার পার্সোনালিটি শো করার চেষ্টা করেছো অনেক, বাট আমার কাছে মনে হচ্ছিল তোমার এন্ডিং শটটা ছাড়া বাকি সময় maybe you were not that comfortable.
আমি অ্যাকচুয়ালি এরকম টিভিসি বা শাওয়ার বা বাথটাব এরকম কখনো করিনি, তো quite first Times, তো that's why.
Understand, got it. তো আমার কাছে যেটা মনে হয়েছে দ্যাট আগের যে শটগুলো ছিল ওগুলোতে তোমার বডি অনেক বেশি স্টিল ছিল। ধর তুমি তাকাচ্ছ তখন লাইক তুমি এখান থেকে এই তাকালে আর এখান থেকে এই তাকালে, তো এই মুভমেন্টগুলো না থাকলে মনে হয় কি অনেক robotic. Your eyes are beautiful, you could have used your eyes even more expressive ওয়েতে। বডি ফ্লেক্সিবিলিটি আমার মনে হয় আরো কয়েকটা কাজ করলে ডেফিনেটলি তোমার মধ্যে চলে আসবে। ফার্স্ট টাইমে আসলে কারোরই হয় না। ও very well tried.
Thank you so much.
ভালো লেগেছে আমার কাছে, তোমার মেকিং খুব ভালো। এই ছোট্ট সময়ের মধ্যে এক্সপ্রেশন খুব ইম্পর্টেন্ট, তো এক্সপ্রেশনের দিকে খেয়াল রাখতে হবে। আর একটু বেটার এক্সপ্রেশন পেলে ভালো লাগতো। লাস্টের শটটা ভালো, শুরু শটটা খুবই ভালো, কিন্তু আরো বেশি এক্সপ্রেশন, এই ধরনের কাজে বেশি এক্সপ্রেশন প্রয়োজন আর কি। এক্সপ্রেশন দিয়ে অনেক কিছু বোঝানো যায়। তো all the best.
Thank you so much.